ইলিশের ডিম তো অনেকভাবেই খেয়েছেন, ভেজে, রান্না করে। কখনো কি এভাবে খেয়েছেন? যদি না খেয়ে থাকেন তাহলে আজকের রেসিপিটা আপনার জন্য। আমি বিয়ের পর অনেক রান্নাই আমার শাশুড়ি মায়ের কাছ থেকে শিখেছি। আসলে বিয়ের আগে কোনো মেয়েরাই হয়তো ওভাবে রান্না পারে না, কেউ আসলে বাবার বাড়ি থেকে শিখে আসে না। তবে আমি শ্বশুর বাড়িতে এসে আমার শাশুড়ির কাছ থেকে অনেক রান্না শিখেছি, আলহামদুলিল্লাহ। আর আমার শাশুড়ির কিছু কিছু সিক্রেট রেসিপি আছে যেগুলো আসলে রান্না করার পর খুবই ভালো লাগে আর সবাই খুব পছন্দ করে। ছেলের বাবা যখনই ইলিশ কিনে তখনই আগে মাছওয়ালাকে জিজ্ঞেস করে যে এই মাছের পেটে ডিম হবে কি না। সে ইলিশের ডিমটা খুবই পছন্দ করে। এই যে দেখেন আজকের ইলিশ থেকে বড় একটা ডিম বের হয়েছে। অনেকেই হয়তো মাছ কাটার সময় ডিমটাও সাথে করেই রান্না করেন পেটির সাথে, কিন্তু আমার বাসায় আসলে ডিমটা আলাদা করে রান্না করা হয়। আর আমি এদিক দিয়ে তাকরিমের জন্য তরকারি বসিয়ে দিয়েছি। সবাই আবার ভাববেন রান্না করছেন ইলিশ মাছ, এটা আবার কিসের তরকারি? এটা তাকরিমের তরকারি। আর তাকরিম ইলিশ মাছ খায় না, ছোটো মানুষ, ইলিশ মাছে অনেক কাঁটা থাকে। রান্নার ফাঁকে একটু আম কেটে নিলাম, সবাইকে একটু আম খেতে দিচ্ছি। এবার বছরের প্রথম আম হচ্ছে এটা, বাজার থেকে নিয়ে আসছে। আসলে আম ওইভাবে এখনও নামেনি, কিছু কিছু আম নেমেছে। আর বাহিরে বৃষ্টি হচ্ছে। এরকম বৃষ্টির দিনে আসলে ইলিশ মাছটাই যায়, তাই না? বৃষ্টির দিনে খিচুড়ি, ইলিশ, আহ কি মজা, তাই না? এদিক দিয়ে তাকরিমের তরকারিটাও হয়ে এসেছে। ওর তরকারি আসলে আমি সবসময় মাখিয়ে বসাই, হতে বেশি সময় লাগে না। আর আমারও ইলিশের তরকারিটা হয়ে গিয়েছে। এবার হচ্ছে সেই আমার শাশুড়ির সিক্রেট রেসিপি ইলিশের ডিম ভুনা। ইলিশের ডিম সবসময় আমরা ভুনা করেই খাই, কখনো ভেজে খাই না। অনেকে আবার ভেজে খেতে পছন্দ করেন, কিন্তু বাবুর বাবা হচ্ছে সবসময় ইলিশের ডিম এভাবে ভুনা খায়। তার মা তাকে এভাবে সবসময় খাইয়েছে, তাই আমাকেও বলে যে সবসময় এভাবেই রান্না করতে। এটা তৈরি করা খুবই ইজি, আপনি নর্মালি যেভাবে রান্না করেন সেভাবেই করা হয়। তেলে আপনি পেঁয়াজ কুচিটা ভালো করে ভেজে নিয়ে তারপরে এখানে পেঁয়াজ বাটা দিবেন। এই রান্নাটাতে পেঁয়াজ বাটা একটু বেশি ব্যবহার করবেন। আর অন্য অন্য মশলা জিরা বাটা, রসুন বাটা খুবই হালকা পরিমাণে দিবেন, যেহেতু এটা ইলিশের ডিম, বেশি মশলা ব্যবহার করলে কিন্তু ডিমের যে একটা গন্ধ সেটা চলে যাবে। ইলিশ মাছের গন্ধটাই কিন্তু আসলে খেতে খুবই ভালো লাগে। তারপর মশলা ভালোভাবে কষিয়ে নিয়ে ইলিশের ডিমগুলো টুকরো টুকরো করে কেটে এই মশলার ভিতরে দিয়ে ভালো করে কষিয়ে নেবেন। দুইবার কষানোর পর এখানে পরিমাণ মতো পানি দিয়ে এই পানিটা যখন শুকিয়ে উপরে তেল ভেসে উঠবে তখন কাঁচামরিচ ফালি দিয়ে দিবেন। কাঁচামরিচ ফালি দেওয়ার পর চুলার আঁচটা একদম ডিপ করে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রান্না করবেন আরও চার পাঁচ মিনিটের মতো। যখন উপরে এরকম তেল ভেসে উঠবে তখন বুঝতে পারবেন রান্নাটা ডান। আর এই রান্নাতে পেঁয়াজ বাটাটা একটু বেশি দেওয়া হয়, আর অন্য অন্য মশলা কিন্তু খুবই সামান্য পরিমাণ দিবেন। আর হচ্ছে গুঁড়া মরিচটাও কম দেওয়ার চেষ্টা করবেন, কাঁচামরিচের পরিমাণটা একটু বেশি দিবেন, এতে করে রান্নার কালারটাও সুন্দর আসবে আর খেতেও দারুণ হবে। আমার রান্নাটা খুবই মজা হয়েছিল আর দেখেই বোঝা যাচ্ছে যে কতটা ইয়াম্মি হয়েছে। এই রেসিপিটা একবার বাসায় ট্রাই করে দেখতে পারেন যদি না খেয়ে থাকেন। আর যদি খেয়ে থাকেন কমেন্ট বক্সে একটা ছোট্ট করে কমেন্ট করে যেন। ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক দিয়ে যাবেন আর কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।